ভূমরু গ্রামে রাতের অন্ধকারে ISF কর্মীকে গ্রেপ্তার করলেন। ISF করার কারণে।
কোনো দোষী দোষী না, কোনো আমার কাছে ভয় তারা সে পাগল, কোনো কিচ্ছু জানে না। হেউড়ো আর ওর দুটো বাচ্চা, রাত পালি না খালি ওর খাওয়া হয় না, ওদের তুলে চলে গেছে, খুব ভয় তারা সে।
আমি এসেছি, এসে আমি বলেছি কেন কি জন্য তালা খুলবো? না ওনার সাথে আমার দরকার, তুমি তালাটা খোলো। আমি বলি উনি বাড়ি নেই কো, এগারোটার সময় রড খালি করতে গিয়েছে। এবার তারপরে আমি তালাটা খুললুম, একটা তালা ভেঙে দিয়েছে, তালা খুললুম। এবার সব গড়গড় করে আমার ঘরের মধ্যে দশ বারো জনা ঢুকে গিয়েছে, ছাদে সারা ঘর টর আমার তল্লাশি করছে। করে তারপরে আমার ফোন ছিল, ফোনটা নিয়ে চলে এসছে। এসে এবারে ছোটো দেওরের ঘরে গিয়েছে, ওদেরও তালা ভেঙেছে, ভেঙে ছোটো দেওরের ঘরের মধ্যে সব ওরকম ঢুকেছে, ঢুকে তার টেনে হিঁচড়ে বার করে এনেছে, এনে নিয়ে চলে গেছে। বলো,
কতজনকে নিয়ে গেছে?
একজনকে নিয়ে গেছে।
আপনারা কি ISF করেন?
হ্যাঁ,
উনি
তো কোনো পার্টিতে যায় না,
জোরে বলেন,
ও তো পার্টিতেই যায় না কোনো। আমরা বললুম যে ওতেই
ও এমনি ভয়
জোরে বলেন।
থাকে, ও এমনি ভয় করে।
করে, কোনো পার্টিতে টার্টিতে যায় না।
আমরা বলছি শোনে না, আমাদের কথা শোনে না, টেনে হিঁচড়ে নিয়ে চলে গেছে। আমি আবার বলছি আমার ফোনটা দিয়ে যাও, তা বলছে ফোন এখন হবে না, ফোন তোমার কালকে বাড়িতে আমি পৌঁছে দিয়ে যাব।
তো দরজার মুখে এসে তামার তামার করে ডাকছে, বলছে যে না ঘর করলে তালা ভাঙবো, ঘর ভাঙবো বলে তা তালা ভেঙে দিয়েছে।
তাও ও তো একটা করে তালা ভেঙে দিয়েছে।
এবার দরজা খুলেছি, বাইরে এসে বলেছি যে আমার স্বামী কোনো তো পার্টিতে যায় না, কোনো এতে যায় না, ও ভয় করে এমনি হেউড় মতো। তা যা সত্ত্বেও বলে দরজা খোলো বলে গিয়ে ঘরের থেকে টেনে আসে বার করে নিয়ে চলে গিয়েছে।
কারা নিয়ে গেছে? পুলিশ প্রশাসনকে নিয়ে গেছে?
পুলিশ কি কে বলতে পারবো না, কিন্তু পুলিশের ড্রেস পরেছিল।
আপনারা থানায় গিয়েছিলেন?
না, এখনো যায়নি।
থানায় কি যাবেন আপনারা?
হ্যাঁ যাবো।
তা কি- কি চাইছেন আপাতত এখন? যে আপনার স্বামী তো কোনো পার্টিতে যায় না, আপনারা কি চাইছেন যে তাকে ছাড়বে বা এরকম কিছু একটা দাবি রাখছে?
হ্যাঁ ছাড়তেই হবে, কেন সে তো ভালো মানুষ, সে তার কোনো এতে যায় না, কী জন্যে নিয়ে যাবে।
ঠিক মূলত।
আমার বড় বউ ফোন করে দিয়েছে, বলে কি আমার পুলিশ এসে গেছে, তালা খোলো, তালা ভাঙবো। আমি বলি এই তালা ভাঙিস নি, আমার কচি তুই একটু সরিয়ে দে, তাহলে মা এখানে পুলিশ এসতেছে মুরালকে বাড়তে, আমি তালা খুলতে পারবো না, আর আমি নিচে লাফতে পারবো না। আমার কাছে আমার কাছে স্বামী ছিল দোকানে, আমি ওই ভয়তে দোকান খুলিনি। এইবারে এসে দেখে আমার কচি লে উঠে চলে গেছে। কোনো দোষী দোষী না, কোনো আমার কচি ভয় তারা সে পাগল, কোনো কিচ্ছু জানে না। হেউড়ো আর ওর দুটো বাচ্চা, রাত পালি না খালি ওর খাওয়া হয় না, ওদের তুলে চলে গেছে, খুব ভয় তারা সে।
ও তুলে চলে গিয়েছে।
কারা নিয়ে গেছে?
পুলিশ কি গুন্ডা তা কেটা জানে, আমরা কিচ্ছু জানি না। ও পুলিশের দেশ সব বড় বড় বন্দুক হাতে, সব কম পুলিশ বোধহয় তিন চার কতটা আমাদের খামারতে বোধহয় কতটা পুলিশ, বোধহয় পাঁচ ছশো পুলিশ হবে, সব এসে তুলে নিয়ে গেছে। দুটো একটু একটু বাচ্চা, তাগা রাত পাইলি না, খালি খাওয়া হয় না, কিচ্ছু নি তাগা। আমার হেউরো খুব ভয়, তারা সে কোথায় যায় না, কোথায় বেরোয় না, রিক্সা চালায় আর ঘরে এসে বসে থাকে। ভয় ভয় বলে আমরা রাস্তার দিকেও যায় না। এই তারই তুলে নিয়ে গেছে। আমার এক্ষুনি ছেড়ে দিতে হবে, আমাদের যাচ্ছি থানায়, আমাদের ছেড়ে দিতে হবে। আমার ছেলে কোনো অন্যায় করিনি, কোনো দোষী দোষী না। যদি অন্যায় করতো তাহলে ধরলি মানাতো। কোনো ঝুট ঝামেলায় থাকে না, যায় না। ও রিক্সা চালায় আর এসে তিন সকালে এসে দশটার সময় ভয়তে তাই গাড়ি নিয়ে যায় না, বউ বকে বলে রোন দেশ বলে তাই ও গাড়ি নিয়ে যায়, ভয়তে গাড়িও নিয়ে যায় না।